Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ ছিল চৌঠা জুলাই, America তে আজকে স্বাধীনতা দিবস, তাই Gaurik এর বাবারও আজ ছুটি ছিল। তাই বাড়ির কাজ তাড়াতাড়ি সারা হয়ে যাওয়াতে ভাবলাম একটু বিকেলবেলাটা বেরিয়ে আসি। গরমকালটা পড়তেই ভেবেছিলাম একদিন ঘুরতে যাব, তবে সত্যি বলতে কি সময় হয়ে ওঠার কারণে আর যাওয়া হয়নি। আজ যেহেতু একটা এক্সট্রা ছুটির দিন পাওয়া গেছে, ভাবলাম আজই ঘুরে আসি। Gaithersburg এ আমাদের বাড়ির কাছে একটা খুব সুন্দর মার্কেট প্লেস আছে। এটা সম্পর্কে আমরা প্রথমে ফেসবুকে দেখেছিলাম, তারপরে গুগলে দেখলাম সেটা কত দূর কি বৃত্তান্ত। তবে যা বুঝলাম, মার্কেট প্লেস মানে ঠিক বাজার নয়, আবার shopping মলও নয়, বেশ খানিকটা জায়গা জুড়ে বিস্তৃত অনেকগুলি ছোট ছোট দোকান আছে। শুধু দোকান জিনিসপত্র কেনারই নয়, খাবার দাবার সমস্ত কিছুরই ব্যবস্থা নাকি সেখানে আছে। তো চলুন দেখি সে কীরকম ব্যবস্থা, একবার ঘুরে আসি। America তে নাকি এরকম জায়গায় জায়গায় ছোট ছোট মার্কেট প্লেস দেখা যায়। ওই যে আপনাদের একবার ভিডিওতে দেখিয়েছিলাম ইন্ডিয়া বাজারে, ওটিও নাকি একটি মার্কেট প্লেস। সত্যি কথা বলতে আমি তো এদেশে নতুন, আমার জানা ছিল না যে ওই জায়গাটিকে মার্কেট প্লেস বলে, তাহলে হয়তো আপনাদের আরও আগেই ঘুরিয়ে ভালোভাবে দেখাতাম। যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। কিন্তু দুর্ভাগ্যবশত ভেবেছিলাম আজকের ইন্ডিপেন্ডেন্স ডের জন্য সমস্ত দোকানপাটগুলো খোলা পাবো, কিন্তু না, ওনারা সবাই আজকে দোকান তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছেন। কেউ সন্ধ্যে ছটায় বন্ধ করে দিয়েছেন, কেউ বিকেল চারটে, কেউ বা তারও আগে। তবে দেখলাম জানেন, গুটি কয়েক খাবারের দোকান এখনও খোলা আছে, যদিও তারা বন্ধ করবে করবে করছে। যাই হোক, চলুন আপনাদের একটা মজার জিনিস দেখাই। এই যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন দেশের নাম লেখা রয়েছে জানেন। বিভিন্ন দেশের সাথে আমার দেশের নামটিও লেখা রয়েছে। এখান থেকে সাত হাজার চারশো বিরাশি মাইল দূরে। যাই হোক, বিদেশ বিভুঁইয়ে এসে নিজের দেশের নামটা দেখেও অনেক আনন্দ হয়। এই মার্কেট প্লেসে আসার কারণ হচ্ছে এই দোকানটিতে আসা। যাই হোক, দোকানটা তো বন্ধ হয়ে গেছে। এই দোকানটি বাচ্চাদের জিনিসপত্রের দোকান। দেশে যেমন আমাদের ফার্স্ট ক্রাই বা মাদার কেয়ার থাকে, সেই রকমই এখানে কাটার্স। হয়তো এরকম বাচ্চাদের আরও দোকান আছে, আপাতত আমি কাটার্সটাই জানি। যাই হোক, আজ তো বন্ধ হয়ে গেছে, আবার অন্য একদিন আসবো। তবে ঘুরতে ঘুরতে একটা সুন্দর জিনিস চোখে পড়লো জানেন, সূর্যাস্তটা কি অপূর্ব লাগছে, একবার দেখুন। সময়টা কিন্তু বেশ গড়িয়েছে, প্রায় আটটার কাছাকাছি এখন বাজে। তবে এই হাঁটতে হাঁটতে একটা খুব দরকারি জিনিস চোখে পড়লো, চলুন আপনাদেরকেও একবার দেখাই। এখানে ব্যাংক বন্ধ থাকলেও আপনি টাকা ডিপোজিট করতে পারবেন। আমাদের কিছু টাকা ডিপোজিট করার ছিল, ভেবেছিল Gaurik এর বাবা ব্যাংক খুলে আগামী সোমবার গিয়ে ডিপোজিট করে আসবে। তবে এদিকটায় ঘুরতে ঘুরতে চোখে পড়লো মেশিনটি। ঝটপট এসে Gaurik এর বাবা একবার চেষ্টা করে দেখতেই দেখলাম আমাদের ডিপোজিটটা হয়ে গেছে।
তা না হলে ওকে আবার অফিস থেকে ছুটি নিয়ে বা ব্রেক নিয়ে গিয়ে ডিপোজিট করে আসতে হতো। ইচ্ছে ছিল ওই দূরের দোকানটায় যাবার, কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে জানেন। ব্যাংক অফ America র সাথে সাথে এখানে দেখলাম আরও দুটো তিনটে ব্যাংক রয়েছে। দোকানপাট তো প্রায় সবই বন্ধ হয়ে গেছে, কয়েকটা খাবার দোকান খোলা ছিল। ভাবলাম যাই, যাওয়ার আগে একটু স্যান্ডউইচ খেয়ে যাই। যদিও দোকানটাও খালি একদম, ওনারাও এবার কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেবেন। তবে ইন্টেরিয়ারটা এত সুন্দর, ওনাদেরকে জিজ্ঞেস করতে ওনারা অনুমতি দিতে একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের জন্য। ওনারা এই শহরের নানা রকম হিস্ট্রি, সেখানকার ফটো, সমস্ত কিছু দিয়ে নিজেদের এই ক্যাফেটাকে সুন্দর সাজিয়েছেন। যদিও আমরা বিশেষ আহামরি কিছু খাবার নিইনি, এনাদের একটা সুন্দর স্যান্ডউইচ কম্বো ছিল দেখলাম। একটা একটা স্যান্ডউইচ, চিপস আর একটু করে কোল্ড ড্রিঙ্কস। সেটা আমাদের প্রতিজনের পড়েছে সাত ডলার নাইনটি নাইন সেন্টের মতো। দুজনের মিলিয়ে প্রায় ষোলো ডলারের মতো বিল হয়েছিল। এই যে ওপরে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এনাদের মেনু কার্ড। এখান থেকে আপনারা পছন্দ করে বললে ওনারা সেই অনুযায়ী স্যান্ডউইচ বানিয়ে দেবেন। তবে একটা মজার বিষয় হয়েছে জানেন, স্যান্ডউইচ তো বলে দিয়েছি চিকেন স্যান্ডউইচ। বলার পরে আমরা অপেক্ষা করছি যে খাবারটা ডেলিভারি দিলে আমরা খাবো। তো দেখছি ওনারাও দাঁড়িয়ে আছেন ছেলেটি। আমি জিজ্ঞেস করতে আমাকে বলল, আপনি বলুন স্যান্ডউইচটা কী কী দিয়ে খাবেন, আমরা সেই রকম বানিয়ে দেব। সত্যি বলতে দেশে আমার এরকম অভিজ্ঞতা হয়নি, আর বাইরে এসেও এটা প্রথমবার ছিল। বেশ ভালো লাগলো জানেন। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলুন ফিরি। কিন্তু ফেরার আগে এই যে দোকানটির নাম পটবেলি, খুব সুন্দর ছিল এনাদের খাবার। হয়তো পরে কখনো মার্কেট প্লেসে ঘুরতে আসলে নিশ্চয়ই এখানে আসবো। প্রায় সাড়ে আটটা মতো বাজে, আমরা অপেক্ষা করছি আমাদের ক্যাব আসার। গৌরিকেরও চলছে দুষ্টুমি, ও ভাবছে আবার আমরা ওর ভেতরে ঢুকতে পারবো। বাইরেটা এত গরম, ভেতরে যেহেতু এসি চলছিল, ও খুব আনন্দ করছিল। যাক, ক্যাব এবার আসতেই চলেছে, চলুন এবার বাড়ির দিকে ফিরি। আমার এক বন্ধু বলছিল আজকের রাত্রে নাকি এখানে প্রচুর বাজি পোড়ানো হয়। এবছর তো আমাদের জন্য দেখতে যাওয়া মুশকিল, সামনের বছর Gaurik একটু বড় হলে নিশ্চয়ই দেখতে যাব আর আপনাদেরকেও দেখাবো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।